Good morning everyone. সকালবেলা সমস্ত বাসি কাজ করার পরে দেখো বৃষ্টি এসেছে বেশ জোরেই। এখন 9টার মতো বাজে আর আমি উঠেছি 7টার সময়। উঠে আগে খাবার রেডি করে দিলাম, দুষ্টুর বাবা খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে। তারপরে বৃষ্টিটা কিন্তু এসেছে। আর এদিকে দেখো ব্লিচিং পাউডার দিয়ে রেখেছিলাম আর পুরো বৃষ্টিতে সব ধুয়ে গেছে। তো বেশ ভালোই লাগছিলো। আমি ভাবলাম তাহলে সকালে রান্নাটা হয়ে গেছে, তাহলে একবারে স্নান করে পুজোটা দিয়ে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি তাড়াতাড়ি করে স্নান করে নিব এখন।
এদিকে দেখো আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর হলো এখন দুষ্টু দাদুর সাথে একটু রাস্তার দিকে গেল, খুব বায়না করছিল রাস্তার দিকে যাবে, তো সেই কারণে নিয়ে গেলো। আর এদিকে দুষ্টুর খাবারটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে খাবারটা, তো আসতে পারে ওকে খাইয়ে দিব। আর আজকে ডিম রান্না হবে। তো আমি ডিম একটা ভালোবাসি না, এর আগে একদিন খেয়েছিলাম, তাই খুব একটা ভালোবাসি না ডিম। তো সেই কারণে আমি একটু ডাল সিদ্ধ আলু সিদ্ধ করবো আর ডিম ভাজবো, ওটা দিয়ে আমি খাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এইদিকে দেখো বাবা দোকান থেকে ডিম নিয়ে এসেছিলো, আর ডিমটা দুষ্টু হাতে নিয়েছিল। কোনো রকম হয়তো চাপ লেগে কি হয়েছে ডিমগুলো ফেটে গেছে। আর দেখো জলের মধ্যে দিয়েছি তো সব কুসুমগুলো বেরিয়ে গেছে। তো এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে আর দুষ্টুর খাবারটাও রেডি করে নিলাম। দুষ্টু চলে এসেছে, দাদু ঘুরতে নিয়ে গেছিলো, তো চলে আসলো ওই। তো এখন ওকে আমি খাইয়ে দিব।
কি খাচ্ছ মা? ডিম খাও।
তো ওকে আমি ভাত খাইয়ে দিয়েছি। আর এখানে টিভি চলছে, ও বসে বসে টিভি দেখছে। ওর দাদু এখন বাড়িতে নয়, তো সেই কারণে ওকে আমি বসিয়ে রান্নাটা করে নেব। তো আমাকে দেখে একটু আমার কোলে আসার জন্য আবার বায়না করছিল। আর ওকে থুয়ে আমি রান্নাঘরে এসেছি। আর দেখো ও আমার পেছন পেছন চলে এসেছে, দুষ্টুমি করছিল খুবই।
তুমি যাও ওই ঘরে যাও মা, ডিম তো আমি রান্না করে নিই, দুষ্টুমি করে না শোনো আমার, যাও। এই যে ডিম, ডিম কে খাবে ডিম? তুমি। আচ্ছা তুমি খাবা, ঠিক আছে? আমি আগে এগুলো করে নিই তাড়াতাড়ি করে, তুমি যে খেলা করো। হ্যাঁ যাও খেলা করো, হাত দিও না, গরম গরম, হাত দেয় না, গরম আছে কিন্তু। ইসরে একটা কথাও শোনে না আমার। যা টিভি দেখ ঘরে যা, আমি করে নি ফট করে রান্নাটা, তারপরে তোমার সাথে খেলবো। হ্যাঁ যাও ঘরে যাও,
তারপরে ওর হাতে আমি এক টুকরো ডিম দিই, তারপরে ওই চুপ করে।
নাও।
যাও।
এদিকে দেখো আমি রান্না করতে করতে এসে দেখছি দুষ্টু এখানে টিভি দেখছে, আর আমাকে দেখে দেখো কি নাটক করছে, ঘুমানোর নাটক করছে। দেখো ওর মুখটা এত পাজি। তো আমি তারপরে রান্না টান্না করে নিয়েছিলাম, তারপরে দুষ্টুকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। আর এখন এই যে বসে আছে আমার পাশের বাড়ির ননদ এসছে, আর দুষ্টু এই যে দুষ্টুমি করছে, ওর কাজই তো তাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকের মতো টাটা।